ভাগে কোরবানি করা উত্তম নাকি এককভাবে কোরবানি করা উত্তম?
আগে কোরবানি এককভাবে কোরবানি করা খুবই দরকারি একটা প্রশ্ন।
খুবই দরকারি একটা প্রশ্ন। কোরবানির ক্ষেত্রে একটা গরুতে কয়েক ব্যক্তি সামিল হয়ে কোরবানি করতে পারেন, এটা জায়েজ, কিন্তু উত্তম হলো সিঙ্গেল সিঙ্গেল কোরবানি করা, প্রত্যেকে যার যারটা সে।
কোরবানির ক্ষেত্রে একটা গরুতে কয়েক ব্যক্তি শামিল হয়ে কোরবানি করতে পারে, এটা জায়েজ। সিঙ্গেল সিঙ্গেল কোরবানি, প্রত্যেকে যার যারটা সে।
আপনি একটা গরুর ভাগ দিলেন, এটা উত্তম নাকি একটা ছাগল কোরবানি করলেন এটা উত্তম?
আপনি একটা গরুর ভাগ এটা উত্তম, ছাগল কোরবানি করলেন এটা উত্তম।
একটা ছাগল কোরবানি করা উত্তম, এতে কোনো সন্দেহ নাই।
ছাগল কোরবানি করা এতে কোনো সন্দেহ নাই।
আমাদের দেশে অনেকেই আছেন যে এই ছোট্ট মাসআলাটা বোঝার চেষ্টা করেন না।
অনেকেই আছে বোঝার চেষ্টা করেন না।
কোরবানির ক্ষেত্রে আমাদের আসলে নিয়াতের ভেজালটা অনেক বেশি হয়।
ভেজালটা অনেক বেশি হয়, এটা তো দেখতে বড় হয়, কোরবানি দিলে একটা ভাবসাব আসে, তাই ছাগল একটা পুষকে
গরুটা তো দেখতে বড় হয়, গরু কোরবানি দিলে একটা ভাবসাব আসে, তাই না? ছাগল একটা পুষ্টি ছোট্ট একটা প্রাণী, এটা কোরবানি দিলেও মনটা একটু ছোট থাকে, আর একটা ছাগল কোরবানি দিলাম।
ছাগল কোরবানি দিলাম।
আমি এই জন্য প্রায় বলি, ঢাকায় বিশেষ করে অনেক লোক আছেন যারা বিশাল বড় বড় গরু কোরবানি করেন।
এই জন্য প্রায় বলি, ঢাকায় বিশেষ করে অনেক লোক বিশাল বড় বড় কোরবানি করেন, বিশেষ করে
বিশেষ করে আমাদের অভিজাত এলাকাগুলোতে, ধানমন্ডি, গুলশান, বারিধারা, এই সমস্ত এলাকাগুলোতে কোনো কোনো বাড়িতে কোরবানির আগ দিয়ে গেলে আপনি দেখবেন গ্যারেজের ভিতরে এক একটা গরু আছে পাঁচ লাখ ছ লাখ টাকা দামের, তিনটা চারটা পাঁচটা করে।
ধানমন্ডি, গুলশান, গ্যারেজের ভিতরে পাঁচ লাখ ছ লাখ টাকা দাম, চারটা পাঁচটা করে।
মানে কত বড় আল্লাহর প্রিয় বান্দা যে এতগুলো গরু আল্লাহ রাহে জবাই করতে চায়, কিন্তু আল্লাহর বান্দা নামাজ পড়ে না।
আল্লাহর বান্দা নামাজ পড়ে,
বুঝে আসছে কথা?
বুঝে আসছে কথা?
কিছু লোক আছে আলহামদুলিল্লাহ তাদের টাকাও দিচ্ছে, বড় গরু কোরবানি দেয়, মানুষকে গোশত দান করে সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, এটা তো ভালো।
টাকাও দিচ্ছে, এটা তো ভালো।
কিন্তু এর বাইরে ম্যাক্সিমাম লোক যারা গরু বড় বড় দেখা দেয়, বেশি পরিমাণে দেয়, দশটা বিশটা পঞ্চাশটা, অমুক সাহেব তমুক সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সভাপতি সাহেব, ব্যবসায়ী সাহেব, এগুলো বেশিরভাগই উপার্জনের কোনো ঠিক ঠিকানা নাই, উদ্দেশ্য মানুষের কাছে দেখানো, মানুষের কাছে ভালো সাজা।
ম্যাক্সিমাম ব্যবসায়ী বেশিরভাগই ঠিক মানুষের কাছে মানুষের কাছে ভালো সাজা,
এই জন্য আমি বলি, গরুর সাইজ যত বড় হয় নিয়তে তত ভেজাল বেশি হয়,
হয় তত ভেজাল বেশি হয়,
সাধারণত, সব ক্ষেত্রে না, ব্যতিক্রম আছে।
সাধারণত সব ব্যতিক্রম আছে।
তো যাই হোক, এই জন্য আমাদের মনে রাখা দরকার, কোরবানির ক্ষেত্রে এককভাবে কোরবানি দেওয়া উত্তম ভাগে কোরবানি দেওয়ার চাইতে।
তো যাই হোক, কোরবানির ক্ষেত্রে
ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে, এটা আরেক মুসিবত যে উম্মতের মুজমা আলাই ফতোয়া, যে ফতোয়ার উপরে উম্মা ঐক্যমত পোষণ করেছেন, আরব আজব কোনো আলেমদের দ্বিমত নাই যে একটা গরুতে একটা ওটে সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হতে পারে, এটা জায়েজ।
এটা আরেক উম্মতের আলাই ফতোয়া, যে ফতোয়ার উপরে ঐক্যমত পোষণ করেছে, আরো কোন আলেমদের দ্বিমত নাই যে একটা গরু একটা উটে সাত কোরবানি পারে, এটা নিয়েও মত পার্থক্য করছে না।
এটা নিয়ে মত পার্থক্য করছেন অনেকে। তো ভাগে কোরবানি দেওয়া জায়েজ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু উত্তম হলো ভাগে না দিয়ে সিঙ্গেল দেওয়া, একাকী দেওয়া।
এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু আগে না দিয়ে সিঙ্গেল দেওয়া, একাকী দেওয়া।
আবাসিক এলাকায় গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিলের ফলে সাধারণ মানুষ তথা শিশু বৃদ্ধদের যে ভোগান্তি হয় তার দায়ভার কাদের উপর বর্তায়?
আবাসিক এলাকায় মাহফিলের সাধারণ মানুষ তথা যে ভোগান্তি তার দায়ভার কাদের উপর?
অবশ্যই ওয়াজ মাহফিলের যারা আয়োজন করছেন তাদের উপরে এর দায়ভার বর্তায়।
অবশ্যই যারা আয়োজন করছেন তাদের উপরে দায়ভার।
ওয়াজ মাহফিল করা ভালো জিনিস, কিন্তু আপনার ওয়াজ মাহফিল যদি এলাকায় কারোর কষ্টের কারণে হয়, গভীর রাত পর্যন্ত আপনি দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগায় ওয়াজ করেন, শিশু, বৃদ্ধ, অসুস্থ, হার্টের রোগী, অন্য ধর্মাবলম্বী, তাদের যদি বিরক্তির কারণ হয়, কষ্টের কারণ হয়, এটা অবশ্যই খুব অনুচিত কথা, অন্যায় কথা।
মাহফিল করা ভালো জিনিস, ওয়াজ মাহফিল যদি এলাকায় কারো কষ্টের কারণে গভীর রাত ওয়াজ করেন, অন্য ধর্মাবলম্বী, তাদের যদি বিরক্তির কারণ হয়, কষ্টের কারণ হয়, অনুচিত।
ইসলাম এটা বলে না।
ইসলাম এটা বলে।
আমাদের এর আগে আমরা বারবার বলেছি, ডক্টর আব্দুল্লাহ জাকির বলতেন, আমাদের ধর্মীয় আবেগ অনেক বেশি, ধর্মীয় জ্ঞান অনেক কম।
আমাদের এর আগে আমরা বারবার বলেছি, আমাদের আবেগ অনেক বেশি, ধর্মীয় জ্ঞান অনেক
আর এই কারণে ধর্মের নামে এমন কিছু করি আমরা যেটাতে আমাদের লাভের চাইতে ক্ষতি আরো বেশি হয়, সওয়াবের চাইতে গুনাহ আরো বেশি হয়।
আর এই কারণে ধর্মের নামে কিছু করি আমরা যেটাতে ক্ষতি আরো বেশি হচ্ছে, গুনাহ বেশি।
ওয়াজ মাহফিল করে মানুষকে ইসলামের দিকে আহ্বান করার জন্য এখন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত আমি মাইক লাগায় এমনভাবে ওয়াজ করলাম, বিশেষ করে শহরে আবাসিক এলাকায় যেভাবে প্রশ্ন করা হয়েছে, যদি আপনার আপনি মাইক দিয়ে দূর দূরান্ত পর্যন্ত ওয়াজ করতে থাকেন তাহলে মানুষ বাসা বাড়িতে বসবাস করা কঠিন।
ইসলামের দিকে আহ্বান করার জন্য রাত বারোটা একটা শহরে আবাসিক করা হয়েছে, যদি আপনার মাইক দিয়ে দূরান্ত বাসা বাড়িতে বসবাস করা
এখানকার পরিবেশ পরিস্থিতি বোঝা উচিত। ঢাকা শহরে অনেক মাহফিল হয়, আমি দেখেছি রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত মাইক লাগায় জিকির করছে, জিকিরের আওয়াজের চোটে সব প্রকম্পিত হচ্ছে।
শহরে অনেক মাহফিল হয়, দেখেছি রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত মাইক লাগায় আওয়াজের সব রকম।
এটা ইসলাম না ভাই, ইসলাম এটা করতে বলে নাই।
এটা ইসলাম না, ইসলাম এটা করতে বলে।
আপনাদেরকে এর আগে আমরা বলেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এক সাহাবী তেলাওয়াত করছেন, তিনি তাকে বললেন, একটু আওয়াজ করে তেলাওয়াত করছেন ভাই, তাকে বললেন যে তুমি যাকে শোনাতে চাচ্ছ সে আল্লাহ তাআলা বধির ন, তিনি সামিয়া, সবকিছু শুনতে পান, তুমি কেন এত জোরে তেলাওয়াত করছো যে আশেপাশে মানুষের অসুবিধা হচ্ছে?
এক সাহাবী তেলাওয়াত আওয়াজ করে তেলাওয়াত করছেন, সে আল্লাহ তাআলা বধির ন, সবকিছু শুনতে কেন আশেপাশে মানুষের অসুবিধা হচ্ছে?
মসজিদের মধ্যে একটু জোরে তেলাওয়াত, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
মসজিদের মধ্যে একটু সেখানে করেছেন, মাইক লাগিয়ে তেলাওয়াত না ওয়াজ করতেছে,
তাহলে সেখানে মাইক লাগায় আমরা তেলাওয়াত না ওয়াজ করতেছি, তো এটার কোনো মানে হতে পারে না।
এটা
বিশেষ করে শহর অঞ্চলে মাহফিল যারা করে তাদের সাবধানতা অবলম্বন করা দরকার।
শহর অঞ্চলে তাদের অবলম্বন করা দরকার।
তারা মানুষকে ইসলামের পথে আনার পরিবর্তে তাদের এই উদ্ভট কর্মকাণ্ডের কারণে মানুষ তাদের ইসলামের প্রতি বীতশ্রদ্ধ হয়ে যায় কিনা সেটা চিন্তা করার যথেষ্ট কারণ আছে।
তারা মানুষকে তাদের হয়ে যায় কিনা সেটা যথেষ্ট কারণ।
কিন্তু আয়োজক আলোচক ম্যাক্সিমাম আমরা এগুলো খেয়াল করি না।
আয়োজক আমরা এগুলো খেয়াল করি।
হ্যাঁ, গ্রামাঞ্চলের কথা কিছুটা ব্যতিক্রম।
গ্রামাঞ্চলের কথা কিছুটা ব্যতিক্রম,
গ্রামে যে গ্রামে মাহফিল হবে ওই গ্রামের পুরো গ্রামের মানুষই সাধারণত মাহফিল শোনার জন্য তারা উন্মুখ থাকেন, মহিলারা বাসা থেকে শোনার জন্য প্রস্তুত থাকেন।
শোনার জন্য প্রস্তুত থাকে, কিন্তু তারপর সেখানেও যদি
কিন্তু তারপরও সেখানেও যদি মাহফিল হয় তারপরও সেটা যেন গভীর রাত পর্যন্ত অনেক বেশি সময় নিয়ে মাহফিল না হয়, এটা ওদের খেয়াল করা দরকার।
অনেক বেশি সময় নিয়ে খেয়াল করা দরকার।